গাছটাতে দেখো কত বড় বেগুন,
অনেক বেগুন ধরে আছে,
অনেক বেগুন ধরে আছে, অনেক অনেক বেগুন ধরেছে। তো দেখো বন্ধুরা পুরো মাঠ আছে, এইদিকে বাড়ি আছে দেখো, এই যে এগুলো তো বাড়ি আর পুরো ফসলে ভর্তি। তো আমরা বেরিয়ে পড়েছি এখন ঘুরতে, এখনো মাঠ ঘোরা হয়নি আমাদের, পুরো মাঠটা ঘুরে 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 তোমাদের দেখাচ্ছি। খুব ভালো লাগছে এখানে। আর এদের রসুন লাগানো আছে দেখো বন্ধুরা, একটু কাছ থেকে দেখালে ভালো হয়, নিচু কর। এই রসুন আছে। চলে আসো বন্ধুরা, তোমাদেরকে নিয়ে যাও তাহলে মাঠে। আর এই যে পেঁয়াজ কলি, এগুলো পেঁয়াজ কলি কিন্তু খাই, সবাই খায়। এই যে দেখো ভাজা করে খায় পেঁয়াজ কলি এগুলো, দেখো কত সুন্দর। পুরো ওইদিকে অনেক আছে, প্রচুর আছে, বন লেগে আছে। মিমি পালিয়ে গেছে, মিমি মিমি বিরক্ত হয়ে গেছে মাঠে, রোদ লাগছে, হাঁটতে পারছে না। খুব খুব রসুন গাছ এদিকে, খুব ভালো লাগছে বন্ধুরা, খুব ভালো লাগছে।
পুরো পুরো গাছ রসুন আর পেঁয়াজ,
আমরা এসেছি মাসির বাড়ি, একটা আমার মায়ের দিদির বাড়ি এসেছি। তো এটা জায়গার নাম হলো গাজল। তো আমরা রাত্রে বাসে এসেছি আর খুব খুব ভালো লাগছে এই জায়গাটা। খুব কারা কারা এসেছো গাজলে কমেন্ট করো। এটা মালদা জেলার গাজল এলাকা। তো এখানে প্রচুর চাষবাস হয়, ধান চাষ, আলু চাষ, বেগুন, মানে প্রচুর সবজি, যতগুলো সবজি হয় এই দিক থেকেই যায়, এগুলো সবজি যায়, তাহলে যে আমরা টাউনের মানুষ খেতে পাই।
সরষা চাষ।
তো খুব খুব ভালো লাগছে। আর এই আইল দিয়ে হাঁটছি খালি পায়ে, জুতো টুতো নাই পায়ে, ভালোই লাগছে, মজা লাগছে বেশ। তো এদিকে আবার একটা পুকুর আছে, পুকুরও আছে এখানে, এখানে একটা পুকুর আছে। তো বন্ধুরা খুব খুব উৎসাহিত আমি এখন। আর দেখো তোমাদের এখানে বাঁধাকপি এগুলো না মা, বাঁধাকপি না ফুলকপি এগুলো?
হ্যাঁ,
এই যে প্রচুর দেখো আলু লাগানো আছে ওই দিকটাতে।
এগুলো বাঁধাকপি, ফুলকপি।
আর এগুলো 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 হলো বাঁধাকপি। হ্যাঁ হ্যাঁ। তো ফুল বাগান নিয়ে যাচ্ছি তোমাদের বন্ধু, থাকো, আর কেউ চেলো না, স্কিপ করবে না কেউ ভিডিওটাকে, তাহলে পুরো ভিডিও তোমরা দেখতে পাবে না। চলে আসো বন্ধুরা সবাই,
লাইভ করতে হবে তাহলে হবে,
লাইক করতে হবে না।
লাইভ করতে হবে।
তো এইদিকে দেখো বন্ধুরা, হয়ে যাক এটা ভিডিওটা তারপরে। তো বন্ধুরা
আর যে এখানে দেখো এই কি বলে এটা, এটা তো পেঁয়াজ কলি।
পেঁয়াজ কলি, এটা রসুন,
আর পাখিটার নাম কি বলে? এই যে পাখিটা উড়ে গেল, কি যেন বগলা বলে মনে হচ্ছে, বগলা পাখি বা বক না কি বলে, হ্যাঁ বক পাখি বলে।
কোন পাখি এটা? বক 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 বলে, বক না বক। তো বন্ধুরা দেখো খুব খুব মজা করছি, এত ভালো লাগছে, এত মজা, এত মজা, কি বলবো তোমাদের। খুব খুব মাঠে এসেছি অনেকদিন পর, আমরা তো ঘর থেকে বেরোতে পারি না, জেলখানায় বন্ধ থাকি, মালদা টাউনের মানুষ, হ্যাঁ জেলখানায় বন্ধ থাকি। আজকে তোমাদের সব বলে দিলাম কোথায় বাড়ির ঠিকানা, আমাদের বাড়ির কোথায় সব বলে দিলাম তোমাদের কাছে। তো এই যে বন্ধুরা দেখো চলে যাচ্ছি, চলে যাচ্ছি। আর কি দেখাবো তোমাদেরকে, কি দেখাবো, দুদিকেই দেখাতে হচ্ছে।
এই তো বেগুন, আর লাউ কত ধরে আছে রে, চল লাউগুলো দেখি।
হ্যাঁ কত সুন্দর সুন্দর লাউ আছে,
হ্যাঁ, আর এই যে আম বাগান, এই তো আম গাছ তবু আছে।
এই যে লাউ আছে, এদিকে লাউ আছে, আম বাগান দেখবে না কেউ, আম বাগান প্রচুর সবার।
হ্যাঁ, আর এই যে পুরো লাউগুলো দেখি।
ওইদিকে ফুল বাগান আছে এইদিকে।
আরে ফুল বাগান যাচ্ছি তো, এই তো লাউগুলো দেখে নি একটু। আরে কত লাউ ধরেছে রে গাছে।
তো মা তোমাদের লাউটা দেখাবে বন্ধুরা, ধরো দাও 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 দাও। এবার মা দেখাচ্ছে লাউ তোমাদেরকে, সাদের লাউ।
এটা হ্যাঁ,
কে কে খেয়েছে সাদের লাউ? প্রত্যেকেই খায় কিন্তু সাদের লাউ।
এই যে দেখো বন্ধুরা কত লাউ ধরেছে।
এই যে দেখো লাউ, লাউগুলো খেতে আমার তো লাউ ফেভারিট, খুব খুব ভালো লাগে।
বাপরে, আর আমাকে খুব ভালো লাগে লাউ খেতে।
হ্যাঁ, মাকেও ভালো লাগে। মোটা মানুষরা খাওয়া অবশ্যই পাতলা হয়ে যাবে, লাউ খেলে ভুঁড়ি কমে বন্ধুরা।
এই যে হ্যাঁ, আর এই যে দেখ, এই যে এই মোবাইলটা কর না, এইদিকে দেখ, দেখছিস কত সুন্দর সুন্দর লাউ ধরে রেখেছে।
আর এগুলো কি গাছ? এগুলো লাফা।
এইগুলো লাফা লাফা।
আর এই যে দেখো লাউ, কত লাউ আছে দেখো।
আর
লাউ কিন্তু অবশ্যই খাবা, লাউ খুব ভিটামিন, আর ভুঁড়িও কমবে, যারা মোটা কমে যাবে।
হ্যাঁ,
আমার একটু আছে তো কমে গেছে অনেকটাই ডায়েট করে করে।
আরে এই তো মূলা, আবার ধইনা পাতা পালং, এই যে, আর এই ধইনা পাতা।
হ্যাঁ, এগুলো পালং শাক। আর এই ধনে পাতা দেখো বন্ধুরা, ধনে পাতা সব মানে বলছি না, সমস্ত কিছু সমস্ত কিছু সব কিছু আছে এখানে।
হ্যাঁ, এই যে পালং।
প্রচুর সবজি আছে, পালং শাক, এদিকে মূলা শাক, ওদিকে আলু, ধনে পাতা, ফুলকপি, বাঁধাকপি, ছিম, করলা গাছ সবই আছে।
আর এই আবার এই যে দেখো করলা, আর এই যে করলা গাছ।
এই যে লাফা, বরবটি, এই যে দেখো বন্ধুরা, এগুলো টাটকা সবজি খায় গ্রামের মানুষ, ওই জন্য ওরা অনেকদিন বাঁচে বাবা।
হুম, কত সুন্দর সুন্দর। এই যে বরবটিগুলো দেখো, এই যে দেখো কত সুন্দর লাফা আছে, এই যে বন্ধুরা, এই যে লাফা।
আমরা তো মনে হচ্ছে মালদা টাউনের খাবার খেয়ে খেয়েছে। হ্যাঁ, লাফা আছে এগুলো।
আর এই যে আবার করলা গাছ, আর করলাগুলো কত সুন্দর, আবার করলা কত।
হ্যাঁ, করলা গাছ। আর জুতা টেঙেছে এখানে দেখো বন্ধুরা, নজর না লেগে যায়।
হুম,
তো দেখো বন্ধুরা, দেখো এই যে দেখো করলা গাছ আছে, এগুলো করলা গাছ।
আর যে পঁই ডাঁটা আবার দেখো লাল ডাঁটা।
হ্যাঁ, পুঁই শাক সব আছে, সমস্তই বললাম না কত কিছু আছে, বাপরে বাপ।
আর এই যে পঁই ডাঁটা দেখো কত সুন্দর।
হ্যাঁ, পুঁই ডাঁটা আছে, অনেক অনেক পুঁই ডাঁটা আছে। তো বন্ধুরা দেখো পুঁই ডাঁটা, দেখো লাল লাল পুঁই ডাঁটা। এই পুঁই শাকগুলো না খেতে ভালো লাগে, ইলিশ মাছ দিয়ে না মাথা দিয়ে সেই এই ইলিশ মাছের
আরে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের ডাঁটা দিয়ে সেই লাগে খেতে, আমরা খাই তো।
ডাঁটা দিয়ে সেই লাগে খেতে। আমরা স্নান দান করিনি বন্ধুরা, কিন্তু পাগল হয়ে আছি, কিন্তু তোমাদেরকে আমি দেখাতেই বেরিয়েছি। আর ডাঁটা শাক আছে দেখো, এখন গিয়ে স্নান দান হবে।
এই যে ডাঁটা, আবার ডাঁটা।
বা প্রচুর জঙ্গল টঙ্গল মাঠের মধ্যে এসেছি তো ভাবলাম স্নান না করেই আসবো।
আরে চল এবার ফুলের বাগানটা যাই।
হ্যাঁ, এবার ফুলের বাগান, এই লাল ডাঁটা, এখানে লাল ডাঁটা আছে।
আর এই যে লাল ডাঁটা দেখো কত সুন্দর লাল ডাঁটা, আবার বেগুন গাছ।
আমার মেয়ে পালিয়ে গেছে,
এই যে দেখো বন্ধুরা কত সুন্দর লাল শাক, এই যে লাল ডাঁটা, এগুলো লাল শাক না লাল ডাঁটা, কত সুন্দর।
মানুষ বেগুন খেতে পায় না কত বন্ধুরা।
এই যে পুরো বেগুনের জমিতে রয়েছে।
এই যে সব,
আর এইদিকে আবার এই যে আমরা ফুলের বাগানে যাচ্ছি।
হ্যাঁ ফুলের বাগান যাচ্ছি, আমাদের ফুলের বাগানটা দেখে নিয়ে আসবো। বাপরে বাপ,
কত সবজি, পাগল হয়ে গেলাম সবজি দেখে, খুব সবজি।
হ্যাঁ খুব খুব সুন্দর সবজি খেতে খুব ভালো লাগে।
এবার এই যে ছোলার শাক, এই যে ছোলার শাক, আবার ছোলার শাকও রয়েছে।
হ্যাঁ, ছোলার শাক আছে, আবার মূলা শাক, ছোলার শাক।
আর কত, আরে কিছুই বাকি নেই তো, সব সবজি আছে তো।
এদিকে যারা অসুস্থ থাকবে বন্ধুরা, তারা অবশ্যই মাঠের দিকে ঘুরতে নিয়ে এসো, পরিবেশটা ভালো।
আমি ভুল হয়েছে রে, আমার তোর বিয়েটা এইদিকে দিতে হতো।
ও বাবা তাই?
হ্যাঁ, বিয়েটা এইদিকে দিলে আমরা ঘুরতে আসতাম বা অনেক সবজি পেতাম।
না না, তাহলে তো ঘুরতে বিয়ে না হয়েছে তো কি হয়েছে, ঘুরতে তো আসতেই পারছি।
আর টাউনের মধ্যে দিয়ে দিলাম।
দেখো মায়ের অবস্থা দেখো, ঘুরতে আসে ঘুরবে।
হ্যাঁ হ্যাঁ, কত ফাঁকা মাঠ ঘুরতে ভালো।
এইগুলো
টাউনে গলি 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 রাস্তা আর গলির মধ্যে থাকতে ভালো লাগে না, ফাঁকা পুরো মাঠ না থাকলে ভালো লাগে।
আমরা ভাবছি এখানে একটা বাড়ি করে নেবো জায়গা করে মাঠের মধ্যে।
আর বাড়ি দেখাশোনা, জায়গা দেখাশোনা করছি, গ্রামে একটা বাড়ি তৈরি করে নিব।
হ্যাঁ ভাবছি।
আর এই তো বাঁশের বাগান, আবার এই সজনা গাছ, এই শিমুল গাছ, এই বাঁশের বাগান, পুরো মাঠ বাগান।
এদিকে পুরো মাঠ, আর এদিকে ফুল বাগান আছে বন্ধুরা, ফুল বাগানটা তোমাদেরকে নিয়ে যাবো, চলো
আর এবার ফুলের বাগান যাচ্ছি আমরা, ফুল বাগানে। এই যে আলু
চলো আসো বন্ধুরা, আসো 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 আসো। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, কেউ কি করবে, সবাই একটু ধৈর্য ধরে দেখো, ভালো লাগবে।
সবাই। এই যে পটলগুলো শুকিয়ে গেছে, লতগুলো, পটলের লতিগুলো শুকিয়ে গেছে, পটলের গাছ।
হ্যাঁ ফটো
আবার এই যে এখানে পটলের মানের তলে আবার মটর শাক লাগানো আছে।
আমরা এদিক দিয়ে এসেছিলাম রাত্রে মেলা,
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে গেছিলাম তো বাসে, রাত্রে মেলা গেলাম না।
এদিক দিয়ে এখানে রাত্রে আমার মেলা গিয়েছিলাম, মেলার ভিডিওটাও দিয়ে দেবো বন্ধুরা, তোমরা সবাই দেখো।
আবার এইখানে দেখো রসুনের জমিতে কত বাস্তুকার শাক রয়েছে, এগুলো সব বাস্তুকার শাক। আর এই যে পেঁয়াজ কলি,
হ্যাঁ এগুলো পেঁয়াজ ফুল, এর ভিতরে পেঁয়াজ আছে, পেঁয়াজ আছে, এখানে হলুদও আছে, হলুদ কাঁচা হলুদ আছে এর মধ্যে।
হ্যাঁ পেঁয়াজ গাছ, পেঁয়াজ কলি, হ্যাঁ এর মধ্যে কাঁচা হলুদ। এই যে
তো ফুল বাগানে সেই সেই লাগছে ফুল বাগানটা, দেখো একবার বন্ধুরা, তোমরা দেখো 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 বন্ধুরা, আমার মনে হচ্ছে সবগুলো একবারে নিয়ে নি, দারুণ দারুণ লাগছে, কি সুন্দর প্রজাপতি ভ্রমর উড়ে বেড়াচ্ছে সব।
হ্যাঁ দেখো ফুল বাগানটা এবার কি সুন্দর ফুল, দেখো। হ্যাঁ দেখছো ফুলের বাগান কি সুন্দর,
তো বন্ধুরা দেখো কত সুন্দর লাগছে ফুলের গাছগুলো, কত সুন্দর সুন্দর ফুলের বাগান। আহা, এগুলো থেকেই ফুল যায় আমাদের টাউনে, তো আমরা পূজা করি।
দেখো কত সুন্দর ফুলের গাছ। আরে ফুল ফুল তুলেছে, আরো ফুল তুলছে, বিক্রি করছে, কত আরো ফুল তুলবে, অনেক ফুল তোলা হয়ে গেছে।
হ্যাঁ কত ফুল তোলা হয়ে গেছে, আর প্রচুর বড় বাগান আছে ফুলের বন্ধুরা, কিভাবে দেখাবো বুঝতে পারছি না। দেখো প্রচুর প্রচুর অনেক বড় বাগান ফুলের বন্ধুরা, দেখো
দেখো কত সুন্দর ফুল। সেই
এগুলো গাঁদা ফুল, মেরিগোল্ড।
তাহলে ফুলের বাগানে রিল বানা হোক, হ্যাঁ রিল করা হোক ফুলের বাগানে,
হ্যাঁ তো বন্ধুরা তাহলে আমরা রিল ভিডিও বানাবো।
ফুলের বাগানে।
হ্যাঁ তো আমরা ফুলের বাগানটা তোমাদের দেখিয়ে দিলাম। ওদিকে প্রচুর অনেক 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 আছে, ভিতরে ঢোকা যাবে না, এই জঙ্গল আছে। তো তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করো তোমরা। খুব খুব আমাদেরকে তো খুব মজা হচ্ছে, খুব খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে, কমেন্ট করো, ফলো করো।
মোবাইলে দেখে ছোট মনে হচ্ছে, প্রচুর বড় বাগান আছে দূর থেকে কিন্তু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তাহলে টাটা।
আর মোবাইলে।